নির্বাচনের আগে দেশের রাজনৈতিক অঙ্গনে বিরাজ করছে অস্থিরতা। এখনও জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি ও নির্বাচন পদ্ধতি নিয়ে রয়ে গেছে দলগুলোর মধ্যে মতবিরোধ। এমন অবস্থায় দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব রাজনীতিতেও পৌঁছেছে বাংলাদেশের নির্বাচন ইস্যু। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে এক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয় নির্বাচন দেরি হওয়ার কারণ। সম্প্রতি নিউ ইয়র্কে সফরের অংশ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নেন অনলাইন সংবাদ মাধ্যম জেটিওর মেহেদী আনফিল্টার্ড অনুষ্ঠানে, যেখানে তাকে নানা প্রশ্নের মুখোমুখি করেন আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান। বিশেষভাবে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলা হয়। মেহেদী হাসান বলেন, অন্তর্বর্তী সরকারের এক বছর কেটে গেছে, কিন্তু এখনও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়নি। যদিও সরকার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলেছে। অনেকেই প্রশ্ন তুলছেন কেন এত দেরি। তিনি নেপালের উদাহরণ দিয়ে বলেন, সেখানে অন্তর্বর্তী সরকার ছয় মাসের মধ্যেই নির্বাচন করেছে, তাহলে বাংলাদেশে কেন আঠারো মাস সময় লাগছে? অধ্যাপক ইউনূস ওই প্রশ্নের জবাবে বলেন, জনগণ যেমন নির্বাচন নিয়ে বিলম্বের কথা বলেছে, তেমনি কেউ কেউ আবার বলেছে আরও পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন। তার ভাষায় সবাই যার যার মতো কথা বলছে, তবে অন্তর্বর্তী সরকার কারো কথায় কাজ করছে না। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের তিনটি প্রধান দায়িত্ব হলো সংস্কার, বিচার ও নির্বাচন। তার মতে শুধুমাত্র নির্বাচন আয়োজন করলেই হবে না, যদি পুরনো ভাঙা কাঠামোর ভিত্তিতে নির্বাচন করা হয় তাহলে সেই ব্যবস্থায় স্বৈরতন্ত্র ও দুর্নীতি আবার ফিরে আসতে পারে। এজন্য এই সরকার শুধু নির্বাচন নয়, বরং দীর্ঘদিন ধরে গড়ে ওঠা ফ্যাসিবাদী শিকড় উপড়ে ফেলার লক্ষ্যে কাজ করছে, যাতে ভবিষ্যতে কেউ গণতন্ত্রের নামে ক্ষমতা এককভাবে দখলে নিতে না পারে। মেহেদী হাসান পাল্টা প্রশ্ন করে জানতে চান, একটি অস্থায়ী সরকারের বড় বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার থাকা উচিত কিনা? বড় বড় সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কি নির্বাচিত সরকারের নয়? জবাবে অধ্যাপক ইউনূস বলেন, কেউ অস্বীকার করছে না যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার নির্বাচিত সরকারেরই, তবে বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত পদক্ষেপ প্রয়োজন তাই অন্তর্বর্তীকালীন সরকারই বাস্তবায়ন করবে। কারণ তার মতে এই সময়টি কাঠামোগত পরিবর্তনের জন্যই নির্ধারিত।